অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ঢাকার বনানীর এফআর টাওয়ারে প্রত্যক্ষদর্শীদের গণশুনানি হয়েছে। সকাল 10টার দিকে এফআর টাওয়ারের পাশে সাফুরা টাওয়ারের নিচতলায় যৌথভাবে শুনানি হয়। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের তদন্ত কমিটি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তদন্ত কমিটির সদস্যরা যৌথভাবে এই শুনানি নিচ্ছেন। দুপুর 12টা পর্যন্ত প্রায় 24 জনের বক্তব্য নিয়েছেন তারা। এতে লিখিত আকারে আগুনের ঘটনার বিবরণ জমা দেন প্রত্যক্ষদর্শী এবং ঘটনার সময় ওই ভবনে অবস্থানকারীরা। তদন্ত কমিটির সদস্যরা জানান, ভবনের 8, 9 ও 10 তলায় কখন ও কিভাবে আগুন লাগে এবং ঠিক কোথা থেকে আগুনের সূত্রপাত তা জানার চেষ্টা করছেন তারা। বৃহস্পতিবার অগ্নিকাণ্ডের পর 4টি আলাদা তদন্ত কমিটি গঠন করে সরকার। এরই ধারাবাহিকতায় শুনানির আয়োজন। আগামী 3 এপ্রিল প্রতিবেদন জমা দেবে কমিটি।
আপনার এক্সিস্টিং কোনো যদি ওই সিঁড়িটা বলা হয়, ফায়ার এসকেপ যে সিঁড়িটার কথা বলা হয়, ওইটা যদি সচল থাকতো, আমি দেখছি একটা সিঁড়ি আছে, বাট ওটা ইউজ করা হয় কিনা বা ওটা সচল আছে কিনা এটা সঠিক জানি না।
বিবিটা যাওয়ার পর ওখানে স্যারদেরকে আমি বললাম যে স্যার অফিসে আগুন লেগেছে, আপনারা বের হন। পরে স্যারকে বললাম যে স্যার আপনারা একটু আমাকে হেল্প করেন, একটা রুমাল দেন, রুমালটা বেঁধে আমি উপরে উঠবো স্যার, মানে গ্যাস আমার হাতে ছিল। পরে উপরে ওঠার পর স্যার আমি প্রত্যেক ফ্লোরে ফ্লোরে বাসি সিঙ্গাল দিতে দিতে স্যার চলে গেছি ছয়তলা পর্যন্ত। আর ছয়তলাতে যাওয়ার পর স্যার আমি আর উপরে যাইতে পারিনি।
banani অগ্নিকাণ্ডের বিষয়ে গণশুনানি হয়ে গেছে। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী আল আমিন হোসেন। আল আমিন, গণশুনানি তো অনুষ্ঠিত হলো, তো প্রত্যক্ষদর্শীরা কি বললেন এবং আমরা জেনেছি যে ভবনটিকে ঝুঁকিপূর্ণ বলা হয়েছে, তো তদন্ত কমিটি ভবন নিয়ে বিস্তারিত আর কি বলছে?
সকাল 10টায় যখন আসলে গণশুনানি অনুষ্ঠিত হয়েছে তারপর থেকে 24 জনের তারা কিন্তু বক্তব্য নিয়েছেন। এখানে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন, বিভিন্ন ফ্লোরে যারা আসলে অবস্থান করেছিলেন, তাদের বক্তব্য লিখিত আকারে তারা জমা নিয়েছেন। এবং আপনি প্রশ্নের শেষে যেমনটা বললেন যে আসলে তদন্ত কমিটি ভবনের বিষয়ে আসলে কোনো কিছু বলেননি। সকালে বুয়েটের রাজউক যে তদন্ত কমিটি করেছে, বুয়েটের একজন অধ্যাপক সেখানে অংশগ্রহণ করেছেন এবং তিনি বলেছেন যে ভবনটি আসলে এখন পর্যন্ত ব্যবহারের অনুপযোগী, 150 দিন যদি না দেওয়া পর্যন্ত যে সমস্ত ইমারত বিধিমালা বিধি রয়েছে, ইমারত নির্মাণ বিধিমালা, সেগুলো যদি ফুলফিল হয় তাহলে তারা 150 দিন পরে হয়তো এই ভবনটি খুলে দেবে, এরকম একটি বক্তব্য আমাদের কাছে দিয়েছেন। এবং এখানে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন, অর্থাৎ ওই আগুনের বৃহস্পতিবারের আগুনের দিনে যারা বিভিন্ন তলায় অবস্থান করেছিলেন, তাদের মধ্য থেকে বেশ কয়েকজনের সাথে আমাদের কথা হচ্ছে। তারা বলেছেন যে এখানে আসলে যখন আগুনের ঠিক ঘটনাটা ঘটে, নিচতলা যারা ছিল, অর্থাৎ অষ্টম তলায় যখন আগুনের সূত্রপাত হয়েছে, সব মানে ষষ্ঠ তলা পর্যন্ত নিচের লোকজন যেতে পেরেছিলেন, উপরের তার উপরে উঠতে পারেননি এবং তার উপরের লোকজন ওখান থেকে অনেকেই ধোয়ার কুণ্ডলী ছিল সিঁড়িতে, বহির্নির্গমন পথ হচ্ছে খুবই ছোট ছিল, জরুরি নির্গমন পথ যেটি সেটি 24 ইঞ্চি ছিল, এমনটাই বলেছেন এখানকার তদন্তকারী কর্মকর্তারা, যার জন্য তারা কিন্তু এখান থেকে বিভিন্ন ফ্লোরে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়েছে। পাশাপাশি যে জরুরি নির্গমন পথ সেটি এতটাই সংকুচিত ছিল যে এক ফ্লোর থেকে অন্য ফ্লোরে যেতে অবস্থান যারা করেছেন তাদের কিন্তু বেশটা বেগ পেতে হয়েছে। অর্থাৎ এই সমস্ত বক্তব্য এবং তদন্ত কর্মকর্তারা এমনটাও বলেছেন যে শর্ট সার্কিটের মধ্য দিয়ে আগুনের সূত্রপাত হয়েছে, প্রত্যক্ষদর্শীরা এমনটাই তদন্তকারীদের কাছে জানিয়েছেন। তারা এও বলেছেন যে ভবনের আগুনের সূত্রপাত অষ্টম তলা থেকে, এটিও তারা জানিয়েছেন। এবং যে আসলে ভবনটি ব্যবহার করা যাবে কি যাবে না এ বিষয়ে কিন্তু আসলে ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের যে কমিটি রয়েছে, পাশাপাশি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত যে কমিটি রয়েছে, তদন্ত কমিটি, তারা কিন্তু ভবন সংশ্লিষ্ট ব্যাপারে আসলে কোনো কিছু বলেনি। তারা শুধুমাত্র শুনানি অংশগ্রহণ অনুষ্ঠিত করেছে এবং সেখানে প্রত্যক্ষদর্শীদের বক্তব্য তারা লিখিত বক্তব্য জমা নিয়েছে। অর্থাৎ 3 এপ্রিলের মধ্যে তারা একটি তদন্ত প্রতিবেদন জমা দেবেন। পাশাপাশি সেখানে কিছু সুপারিশ থাকবে যে বহুতল যে ভবনগুলো রয়েছে সেখানে ফায়ার এক্সটিংগুইশার, ফায়ারের যে সমস্ত সরঞ্জামাদি আছে সেই সরঞ্জামাদিগুলো সেখানে কী কী পরিমাণ থাকবে এ বিষয়গুলো নিয়ে তারা একটি সুপারিশ তারা কিন্তু সেখানে প্রদান করবেন। তবে আর সকালের দিকে যে আসলে রাজউক এবং বুয়েটের একটি টিম এখানে এসেছিলেন, তারা কিন্তু যে অষ্টম, নবম এবং দশম তলা পরিদর্শন করেছেন, সেখানে আসলে ভবনের যে কী অবস্থা সে বিষয়ে তারা আসলে সুনির্দিষ্ট গণমাধ্যমের কাছে এখন পর্যন্ত কিছু বলেনি। শুধু এতটুকুই বলেছেন যে আপাতত আসলে এই যে ভবনটি রয়েছে এই ভবনটি ব্যবহার করা যাচ্ছে না এবং 150 দিন পরে হয়তো বা পরীক্ষা নিরীক্ষা, আমি আগে যেমনটা বলছি ইমারত বিধিমালা যে নির্মাণ বিধিমালা রয়েছে এগুলো হয়তো ফুলফিল করার পরে ভবনটি উন্মুক্ত করা হবে। তবে এখানে
আলামিন, আরেকটি বিষয় আমি আপনার কাছে জানতে চাই যে এই অগ্নিকাণ্ডের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের আজ আদালতে তোলা হবে বলে জানা গেছে, তো ঠিক কখন তাদেরকে আদালতে তোলা হবে এ বিষয়ে আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
দেখুন, গতকালকে এখানকার বনানীর যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সাথে দফায় দফায় আমরা এই বিষয়টি নিয়ে গণমাধ্যম কর্মীরা জানতে চেয়েছি। তিনি বারবারই আমাদেরকে বলেছেন মামলা প্রক্রিয়াধীন আছে। এরপর যখন আসলে মামলাটি হলো, আসাদুজ্জামান পুলিশ কমিশনার dmp তিনি বললেন মামলা হয়েছে। এরপর যখন আমরা আবার তার সাথে যোগাযোগ করছি তিনি বিষয়টি জানেন না। অতএব এটা একটি লুকোচুরি রয়েছে, কখন তাকে আদালতে তোলা হবে, কিভাবে গ্রেপ্তার করা হবে এ বিষয়ে কিন্তু এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আমাদেরকে কিছু জানানো হয়নি বলে আমরা জানতে পেরেছি।
banani থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী।